এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা রসায়ন একেবারে ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, তোমাদের রসায়ন পরীক্ষা হবে এমসিকিউ পঁচিশ মার্ক, পঁচিশটা এমসিকিউ থাকবে, সিকিউ পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, টোটাল পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। পরে প্র্যাকটিক্যাল তোমাদের পঁচিশ মার্কের পরীক্ষা নেওয়া হবে। তো দেখো, তোমাদের রসায়নে অধ্যায় আছে বারোটা, তোমাদের কোশ্চেন হবে আটটা, সিকিউ আটটা কোশ্চেন হবে, অ্যান্সার করতে হবে পাঁচটা, এমসিকিউ পঁচিশটা থাকবে, পঁচিশটা অ্যান্সার করতে হবে। আমরা এমসিকিউ সাজেশন দিব, তোমরা পর থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কিছুক্ষণ পর থেকে তোমরা এমসিকিউ সাজেশনগুলো পেয়ে যাবা, হ্যাঁ, এই জন্য সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, এখানে আটটা কোশ্চেন হবে, তো আমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না, পাঁচটা অ্যান্সার করতে হবে। তাহলে সবগুলো অধ্যায় কি পড়া লাগবে? না, আমরা পাঁচটা বা ছয়টা কোশ্চেন কমন পেলে হবে। তো দেখো, আমরা কি দেখি কিভাবে কোশ্চেন হতে পারে আটটা। দেখো, এখানে পর্যায় সারণী থেকে একটা কোশ্চেন হবে, এটাই আগে বলি, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। রাসায়নিক বন্ধন এখান থেকে একটা হবে, দুইটা হয়ে গেল। তারপরে মৌলিক ধারণা ও রাসায়নিক বন্ধন এখান থেকে একটা হবে, রাসায়নিক বিক্রিয়া ও রসায়ন শক্তি এই দুইটা মিলে একটা হতে পারে, বা রাসায়নিক বিক্রিয়া থেকে একটা হয়, তারপরে এই দুইটা মিলে একটা হবে নয় দশ। তারপরে তোমাদের এখানে এগারো থেকে একটা হয়, বারো থেকে বেশিরভাগ হয় না। কয়টা হয়েছে দেখো তো তোমরা, এক দুই তিন চার পাঁচ ছয়, এখনও দুইটা কোশ্চেন বাকি। তো এখানে পদার্থের গঠন এখান থেকে তো একটা হবে, রসায়নের ধারণা পদার্থ অবস্থা এখান থেকে একটা হবে, অথবা কি করতে পারে এক দুই থেকে কোশ্চেন না দিয়ে তারা বারো থেকে কোশ্চেন একটা দিয়ে দেবে, বুঝছো নি এবার তোমরা? এভাবে আটটা কোশ্চেন হবে। তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, আমি যেগুলো বলবো ওইগুলো পড়লে তোমরা ছয় সেট বা পাঁচ সেট কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমরা পর্যায় সারণী, পদার্থের গঠন, রাসায়নিক বন্ধন, তারপরে তোমাদের রাসায়নিক বিক্রিয়া, মূলের ধারণা ও রাসায়নিক বন্ধন, কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ। আর হচ্ছে তোমাদের এখানে এখানে তোমরা পড়তে পারো খনিজ সম্পদ ধাতু ও ধাতু, খনিজ সম্পদ জীবাশ্ম নাকি, এই দুইটা অধ্যায় পড়তে পারো। এই অধ্যায়গুলো পড়লে হবে। দেখো তিন চার পাঁচ ছয় সাত দশ এগারো, এই অধ্যায়গুলো পড়ো, এখান থেকে কোশ্চেন কমন পাবা। যদি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, কয়টা? তিনটা। তারপর এখান থেকে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা, এখান থেকে দুইটা মিলে যদি একটা দেয় তাহলে ছয় সেট কোশ্চেন কমন পাবে। আর দুই অধ্যায় থেকে দুইটা দিলে তো তোমাদের সাত সেট কমন পেয়ে যাবে, সাতটা কোশ্চেন কমন পাবা।
সাতটা কোশ্চেন কমন পেলে তুমি পাঁচটা অ্যান্সার করতে পারবে না? অবশ্যই পারবে। এই জন্য এই অধ্যায়গুলো পড়বা, তিন চার পাঁচ ছয় সাত দশ এগারো প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা। আর কেউ যদি দশ এগারো বাদ দিয়ে তোমরা চাইলে পড়তে পারো এক দুই, এক দুই পড়তে পারো দশ এগারো বাদ দিয়ে। এগুলা পড়বে, এই যে উপরেরগুলা যেগুলা তিন চার পাঁচ ছয় সাত এগুলো প্রত্যেকে পড়বা। আট অধ্যায় বাদ দিয়ে দিবে, এটা একটু কঠিন। তোমরা তিন চার পাঁচ ছয় সাত এটা পড়বা আর দশ এগারো। আর যারা দশ এগারো বাদ দিয়ে এক দুইও পড়তে পারো চাইলে। হ্যাঁ, সিকিউর জন্য এগুলো পড়লে হবে। তোমরা যারা সায়েন্সে আছো তাদের এই প্লাস পাওয়া খুবই ইজি, কারণ তোমাদের আটটা কোশ্চেন থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। সময় কিন্তু অনেক, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। একটার জন্য তুমি তিরিশ মিনিট করে সময় পাবে, আর পাঁচ মিনিট সময় থাকবে। এই জন্য ভালো করে পরীক্ষা দিতে হবে। তোমাদের একেবারে সুযোগ, প্র্যাকটিক্যালে অনেকে পঁচিশের মধ্যে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পেয়ে যায়। আর যারা আর্টসে কমার্সে আছে তাদের এ প্লাস পাওয়া একটু কঠিন, তাই বুঝে শুনে পরীক্ষা দাও। রসায়ন পরীক্ষা ভালো করে দিতে হবে, এ প্লাস উঠে গেলে শেষ। আমি যে সাজেশনগুলো দিয়েছি, যে কথাগুলো বললাম, প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনছো যারা, তারাই পরীক্ষা ভালো দিতে পারবা। এই অধ্যায়গুলো পড়ো, আশা করছি একটা ভালো পরীক্ষা দিতে পারবা। আর কিছুক্ষণ পর থেকে তোমরা আমাদের চ্যানেলে এমসিকিউ সাজেশনগুলো পেয়ে যাবা, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এমসিকিউ সাজেশন অনেকে চায় না, কারণ এমসিকিউ তারা গাইড পড়ে যায়, গাইডে তো অনেক কোশ্চেন, এগুলো পড়লে হবে না। আমরা মাত্র দেড়শো বা দুইশো কোশ্চেন দিই, ওইখান থেকে তোমরা কম পেয়ে যাবে। কেমন? তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।